satyananda প্রেমী সকল ভক্তবৃন্দের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। satyananda parivar চ্যানেলটিতে যারা যোগযুক্ত রয়েছেন তাদের চরণে আমার ভক্তিপূর্ণ। তাই ঠাকুরের যারা ভক্তবৃন্দ রয়েছেন তাদের মনে নিশ্চয়ই ঠাকুর বসবেন, এইটাই একটা ভরসা। ছোট্ট একটা কাহিনী বলি। মধুসূদন গোস্বামী ঠাকুরের বাজারে দুজন গোস্বামী আমরা দেখেছিলাম। এক শ্রীমৎ স্বামী Nilkanta গোস্বামী আর এক শ্রী মধুসূদন গোস্বামী। এই দুজনকেই আমরা প্রচারক হিসেবে দেখেছি। ঠাকুরের নাম দুজন প্রচার করেছেন, আর কেউ আড়ালে রয়েছেন কিনা আমি জানি না, পরবর্তীতে হয়তো হয়েছেন, সেগুলো আমার জ্ঞানে আসেনি, ধরা পড়েনি। যাই হোক, যতদূর জেনেছি তাই বলছি। আপনারা কেউ যদি থেকে থাকেন আমাকে ছোট ভাববেন না, কেননা আমি চাইছি না কারো ছোট করতে, কাউকে বড় করতে আমার দরকার নেই। অনেক ভক্ত ব্যথা পাচ্ছেন আজকাল যে আমার Gurudev অন্তরঙ্গ ভক্ত বলা হলো, আমার গুরুর কথা কেন বলা হলো না, তিনি তো অন্তরঙ্গ ছিলেন। প্রসঙ্গক্রমে আমাকে চলতে হচ্ছে, প্রসঙ্গ অনুযায়ী যে মহামানব সামনে আসছেন তাকেই আমি প্রচার করতে চেষ্টা করছি। এখন যদি বলা হয় যে না, অন্তরঙ্গ অমুক বাদ পড়ে গেল কেন, তাই এখানে আমার আর কিছু ক্ষমা চাওয়া ছাড়া আর কিছু করার নেই। যাই হোক, কোনো ভক্ত ব্যথা পাবেন না। সকল মহাপুরুষদের আমি প্রচার করতে চাই, সকলেই যেন ঠাকুরের বাজারে যেন কেউ অবিক্রি না থাকে, ঠাকুরের বাজারে সবাই যেন ভক্তের কাছে ভক্তির বিনিময়ে বিকিয়ে যান, এইটাই আমি চাই। তাই সেই মধুসূদন গোস্বামী যিনি, তিনি মধুসূদন বিশ্বাস এবং তার সঙ্গী ছিলেন শ্রী গোপাল মণ্ডল। এনারা মালকানগিরি 12 নম্বর গ্রামের বাসিন্দা। এই গোপাল মণ্ডল ইনিও একজন ঠাকুরের পারিষদ, ইনিও ঠাকুরের কাজে নিরলস কর্মী। যখনই আশ্রমে আসেন তখন তিনি ভাবতেন এটা ঠাকুরের বাড়ি মানে আমার বাড়ি, তিনি কিভাবে সাজাতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে কোন দিকে যেতে হবে, তিনি একেবারে ব্যস্তভাবে থাকতেন সবসময়, যে ঠাকুরের কাজ ত্রুটি না হয়, ত্রুটি পূর্ণ না হয়, তিনি চেষ্টা করতেন। তাই দুজন মহামানব সম্বন্ধে বিস্তারিত পরে বলবো, এখন ছোট্ট ঘটনাটা বলছি, এনাদের সূত্রপাত কোথা থেকে হলো। এই মধুসূদন আচার্য এবং শ্রী গোপাল মণ্ডল দুজন তখন স্কুলে পড়েন। ঠাকুর যখন প্রথমবার মালকানগিরিতে গেলেন সেইবারের কথা বলছি। এনারা ভাবলেন যে গুরু ব্রহ্মচারী মানে একটা কেমন যেন আজব প্রাণী বলে মনে হলো। ব্রহ্মচারী, একটা ব্রহ্মচারী তো আমাদের সচরাচর দেখা নেই। তা তখনকার দিনে ব্রহ্মচারীর নাম শুনে একটা আশ্চর্য হয়ে গেল, ব্রহ্মচারী কি, চলো দেখতে যেতে হয় আর পরীক্ষা করতে হবে, গুরু তো ধরাই লাগবে জীবনে, তাহলে এই মানুষটাকে কি গুরু করা যায়? পরীক্ষা করতে গেলেন। পোস্টকার্ড একটা নিয়ে পকেটে, পুরনো পোস্টকার্ড, চিঠি, সেই চিঠি একটা পকেটে নিয়ে গেছেন যে আমার পকেটে কি আছে যদি গোসাই বলতে পারে তাহলে ভাববো যে না ভালো গোসাই, তাহলে মন্ত্র নেওয়া যায়। তো দুজনের পরামর্শ, ক্ষুদ্র মনে ক্ষুদ্র পরামর্শ এসেছে, ক্ষুদ্র ভাবধারায় তারা চলেছেন রুদ্রের কাছে। সাগরে যাচ্ছেন নুনের পুতুল হয়ে জল মাপতে গেলেন। গিয়ে ঠাকুরের সঙ্গে বিভিন্ন কথাবার্তা হচ্ছে, তুমি কি করো, কি ব্যাপার, সব কিছু ঠাকুর জিজ্ঞাসা করছেন, তারাও উত্তর দিয়ে চলেছেন, তারাও বিভিন্ন কথা জিজ্ঞাসা করছেন টুকটাক ছোট মনে। ঠাকুরও বেশ আনন্দের সঙ্গে উত্তর দিয়ে যাচ্ছেন। এই যে প্রশ্ন উত্তর হয়ে গেল, তারা হারাতে পারলেন না। হারাতে না পেরে চলে আসছেন। কয়, ও মশাই চলে যাচ্ছ নাকি? বলে, গোসাই স্কুলে যেতে হবে। কয়, তা তো বুঝলাম, তা পকেটে যে একটা পোস্ট কার্ড আনছিল না, গুরু পরীক্ষা করতে আইছো না বাড়ির থেকে, পকেটে করে ওই যে একটা পোস্ট কার্ড এনেছিলে, ওটা তো দেখাইলেন না মশাই, কি করলেন? এইবার ফিরে এসে আবার প্রণাম করলেন পায়ে, যে আমাকে ক্ষমা করো, আমি কত বড় ভুল করেছি, নুনের পুতুল হয়ে সাগরের জল মাপতে এসেছি, কত বড় ভুল করেছি।
এই হলেন ঠাকুর, যিনি অন্তর্রাজ্যের কথা জানেন, যিনি স্বপ্নরাজ্যের কথা জানেন, তার কাছে এই পোস্ট কার্ড কি জিনিস? বাহ্যের কথা না, এ তো সামান্য জিনিস। তাই এমনি গভীর জায়গার মানুষ, গভীর দেশের বাসিন্দা হলেন ঠাকুর, যিনি সবাইকে এক জায়গায় থেকে যিনি সবাইকে দেখতে পান, সমগ্র চরাচরকে যিনি দেখেন, যিনি অবলোকন করেন, সেই মানুষটাই ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব। তাই আমরা অবশেষে এইটাই বলবো, আমরা যে যে গুরুই ধরেছি সেই গুরুকে যদি মন প্রাণ সঁপে দেওয়া যায়, সেই গুরুর পায়ে যদি নিজেকে রাখা যায়, তাহলে মনে হয় একটা আশ্রয় থাকলো নিজের জীবনটা। তাই আমরা সবাই চেষ্টা করব ঠাকুরের পায়ে নিজেদেরকে সমর্পিত করে দিতে। সমর্পিত দেহ হলে আমিত্ব কি আর, আমিত্ব স্বামিত্ব প্রভু সবই তো তোমার। এই যে ভাবধারা ঠাকুর শ্রী Nilkanta এর বিভিন্ন আলোচনার মাঝখান দিয়ে আমি এই কথাটা শুনেছিলাম। তাই এই সমর্পিত প্রাণগুলোকেও আমি প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই রাখছি। ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। ঠাকুরকে যেন সামনে পৌঁছানো যায় এইটাই আপনারা চেষ্টা করবেন। তার সঙ্ঘকে বাঁচিয়ে রাখা যায় কিভাবে, তার সঙ্গের থেকে বিভিন্ন ধর্মগ্রন্থ বেরিয়ে আসছে, যেমন পাখানজোড় ashram থেকেও বেশ কিছু গ্রন্থ বেরিয়ে এসেছে, মহারাষ্ট্র থেকে ঠাকুরের কত গ্রন্থ বেরোচ্ছে অহরহ। আপনারা এগুলোকে সংগ্রহ করুন, আপনারা এগুলো পাঠ করুন। এগুলো পাঠ করলে ঠাকুরের সঙ্গে ঢুকতে পারবেন। আপনি যে ঠাকুরের সঙ্গের একজন শরিক, এটা আপনি তখন ভাবতে পারবেন, নিজেকে ধন্য মনে হবে। তাই এর মধ্যে প্রবেশ করুন, এর মধ্যে ভালোভাবে জানুন, ঢুকুন। আমরা খালি ভাবছি কি, ও নাম নিয়েছি কাজ শেষ। না, কাজ শেষ না, কাজ শুরু। নাম নিয়েছি, কাজ শুরু হয়েছে। কোথা থেকে নাম নিলাম, কেন নাম নিলাম, কি কি প্রয়োজন আমার নাম নেওয়ার, নাম না নিলেই বা কি হতো। এই যে যে সকল জিজ্ঞাসা, এগুলোর সমাধান এই সব গ্রন্থের মধ্যে পাবেন। ঠাকুর শ্রী Nilkanta গোস্বামী একখানা বই লিখেছেন, আমার মনে হয় জগতে যত রকম বেদ পুরাণ কোরআন যা কিছু রয়েছে সব কিছু পাঠ করে যে নির্যাস, সেই নির্যাস দিয়ে তিনি একটা গ্রন্থ লিখেছেন। বইটা ছোট, 55 পৃষ্ঠা, কিন্তু 55 পৃষ্ঠায় আমার মনে হয় সমগ্র ব্রহ্মাণ্ডকে তিনি জড়ো করে রেখেছেন। সেই গ্রন্থখানি নাম হলো ব্রহ্মচর্য ও সত্য সংহিতা, ছোট্ট বই।
এত জ্ঞান, এত প্রেম ভক্তি, যা কিছু বলেন, জগতের সব কিছু বিষয় তার মধ্যে খুঁটিনাটি করে লেখা। আপনারা যারা এই সংঘভুক্ত হয়েছেন তাদেরকে আমি হাত জোড় করে নিবেদন করব যে আপনারা সেই গ্রন্থখান যেভাবে হোক সংগ্রহ করুন, সংগ্রহ করে আপনারা তার থেকে জ্ঞান নিন। আপনার বেদ পড়ার দরকার নেই, বাইবেল পড়ার দরকার নেই, কোরআন পড়ার দরকার নেই, গীতাও তার মধ্যে রয়েছে। এই জন্য সমস্ত গ্রন্থের সমাহার যদি পেতে চান তাহলে ঠাকুর শ্রী Nilkanta এর লেখা ব্রহ্মচর্য সত্য সংহিতা বইটা পাঠ করুন, অনুশীলন করুন, জীবনে শান্তি আসবে, জীবন মধুময় হবে, শান্তিময় হবে, প্রেমময় হবে। প্রেমময়ের সন্ধানও সেইখান থেকেই পাওয়া যাবে। যাই হোক, আপনাদের এইটুকুই বলে আমি কথা রাখছি। Satyananda পরিবারের সকল ভক্তবৃন্দ ভালো থাকুন, সুন্দর থাকুন, ঠাকুর যেন সকলকে মঙ্গল করেন। আর যারা বাইরে রয়েছেন তারা সঙ্গে যোগযুক্ত হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকল ভিডিওগুলো দেখুন। ঠাকুরের কথা আমি ধারাবাহিকভাবে এইভাবে বলে চলেছি। আপনাদের সাহচর্য পেলে আরও শীঘ্র শীঘ্র এইগুলো সমগ্র জগতে বিস্তারিত হবে, এইটি আমি চাই। জয় সত্যহরি। এখানেই রাখছি। সকল ভক্তবৃন্দ ভালো থাকুন, মঙ্গল থাকুন, সুস্থ থাকুন। জয় সত্যহরি, জয় শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী মাগো।